আসসালামু আলাইকুম। শীত মানেই বারবিকিউ, আর বারবিকিউ মানে কয়লায় পোড়ানো মাংস। কিন্তু আমি আজকে বারবিকিউ করেছি ফ্রাই প্যানে। কিভাবে করেছি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি সমস্ত মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন শুকনা মরিচের সাথে এলাচ বেটে নিয়েছি, জিরা বেটে নিয়েছি, ধনে গুঁড়া নিয়েছি, পেঁয়াজের পেস্ট নিয়েছি, আদা এবং রসুনের পেস্ট নিয়েছি, নিয়েছি লবণ পরিমাণ মতো। আর এখানে নিয়েছি সয়া সস এবং বারবিকিউ সস, বারবিকিউ মশলা নিয়েছি, নিয়েছি লেবু আর নিয়েছি টমেটো সস। এখানে আছে টেস্টিং সল্ট এবং লবণ। সমস্ত মশলাগুলো হাতের কাছে রেডি করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা মুরগি কেটে রেখেছি। আসলে যেটা হয়েছিল এটা হচ্ছে ফার্মের মুরগি, আর এটা রান্না করলে বাসায় কেউ খেতে চায় না। তখন চিন্তা করলাম যে এটাকে বারবিকিউ তৈরি করে ফেলা যাক। যাই হোক, বারবিকিউ তৈরি করেছিলাম আর অনেক বেশি টেস্টি হয়েছিল। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে একটা পাত্রে এই মশলাগুলো নিয়ে নিব। তো এই যে একটা পাত্র নিয়ে নিয়েছি, এখন একে একে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। আমি যেটা করে থাকি সেটা হচ্ছে মাংস জাতীয় কিছু রান্না বা খাবার তৈরি করলে অধিকাংশ সময় বাটা মশলা দিয়ে তৈরি করি, সেটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। যাই হোক, সমস্ত মশলাগুলো নিয়ে নেওয়ার পরে যেটা করব, এই মশলা খুব ভালো করে মেখে নিব। তারপরে চিকেনগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি প্যাকেটের মশলা। আমি প্যাকেটের মশলা প্রায় অর্ধেকটা নিয়ে নিয়েছিলাম। এবার চিকেনে লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা চিকেনে দিয়ে দিতে হবে প্রথমে। আসলে বাসায় টক দই ছিল না, সেই কারণে কিন্তু আমি লেবু ব্যবহার করেছিলাম। আর টক দই দিলেও লেবু দিতে হয়, তাহলে চিকেনের যে গন্ধ থাকে সেটা চলে যায় এবং স্বাদটাও বেশি আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মাংসটা খুব ভালো করে মেখে নিয়েছি। এমনভাবে মেখে নিতে হবে যেন সমস্ত মশলা চিকেনের মধ্যে প্রবেশ করে। এখন যেটা করব সেটা হচ্ছে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এমনিতে রেখে দিলেও হবে, কারণ এখন তো শীতের সময় নষ্ট হবে না। যাই হোক, আমি নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে বের করে নিচ্ছি বারবিকিউ তৈরি করার জন্য। আর বের করার পরে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, কারণ ঠান্ডাতে অনেক বেশি ঠান্ডা হয়ে গিয়েছিল। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ব্যবহার করেছি সয়াবিন তেল।
এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি চিকেনগুলো সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আসলে বারবিকিউ তৈরি করতে গেলে একটা মুরগির চার খণ্ড করতে হয় বা একটা আস্ত তৈরি করা যায়, কিন্তু আমি যেটা করেছিলাম আপনাদেরকে তো বলেছি যে আমি এটা রান্না করার জন্য কেটেছিলাম, যে কারণে আমাকে এভাবে টুকরা করতে হয়েছে। আর এর মানে এইটা না যে এটাকে বারবিকিউ তৈরি করা যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি যখন ফ্রাই প্যানে দিয়েছিলাম অনেকটা পানি বের হয়েছিল, তবে পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ হয়েছিল, কারণ ফার্মের মুরগি অনেক সময় শক্ত হয়, যে কারণে একটু সেদ্ধ হলেই ভালো হয়। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এটা তৈরি প্রায় হয়ে গিয়েছে। এবার মজার বিষয় সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই ভাববেন যে কয়লাতে না পোড়ালে বারবিকিউর স্বাদটা কোথা থেকে আসবে। হ্যাঁ, কোথা থেকে আসবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কয়লা নিয়ে নিয়েছি এবং এই যে আগুন দেওয়ার পরে দিতে হবে ঘি, তাহলে গন্ধটা আরও বেশি ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন কয়লার ধোঁয়া দিয়ে দিচ্ছি, আর কিভাবে দিচ্ছি সেটা তো দেখতেই পাচ্ছেন। মজার বিষয়, এভাবে তৈরি করলে মানে কষ্টটা কম হয়, খেতেও ভালো হয়। তো চেষ্টা করবেন এভাবে তৈরি করার জন্য। আর এভাবে তৈরি করলে কতটা স্বাদ হয় সেটাই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার আজকের বারবিকিউ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বাসায় একদিন হলেও তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আবারও কথা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য একটু দোয়া করবেন। খুদা হাফেজ।